প্রিয় ভাইয়েরা, এইমাত্র আমিরুল ইসলামের এখানে নিয়ে আসতেছে, তার লাশ পুলিশে পোস্টমর্টম করার জন্য নিয়ে যেতেছে।
দর্শক সজাগ নিউজে যারা যুক্ত, দর্শক সজাগ নিউজ এদিকে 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 দর্শক সজাগ নিউজ সজাগ নিউজে যারা যুক্ত হয়েছেন এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিই যে ডক্টর আমিরুল ইসলামের গলাকাটা লাশ ইতিমধ্যে কিন্তু খোঁজ মিলেছে তার নিজ চেম্বারে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। এবং কে কোথা থেকে দেখছেন সেটা একটু জানাবেন। এবং সেই সাথে ইতিমধ্যে কিন্তু প্রশাসন এই মুহূর্তে কিন্তু ভাই এখান থেকে এখান থেকে বড় ফ্রেম করেন, দূরে থেকে বড় ফ্রেম করেন। এবং সেই সাথে এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে এদিকে এবং এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন এই জায়গায় পুলিশ প্রশাসন এবং ডিবির যে দল রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গায় এসে পৌঁছেছে। এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিই, Natore জন জনসেবা হাসপাতালে কিন্তু ডক্টর আমিরুল ইসলামের গলাকাটা যে লাশ তার ঠিক রুমেই কিন্তু মরদেহটি রয়েছে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি আমরা জানতে পেরেছি। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে তার লাশটি উদ্ধার করা হচ্ছে। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি আসলে কিভাবে তার মরদেহটি আসলে এখানে আসলো বা গলা কারাই এই হত্যা করলো, হত্যাকাণ্ডের সাথে জড়িত, সেটা কিন্তু চেষ্টা চলছে এই জায়গাটিতে। এখন পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রশাসনিক কর্মকর্তারা এখানে রয়েছে। আমার সঙ্গে কিন্তু অনেকে যুক্ত হয়েছেন এবং সেই সাথে আমার কথা ভয়েসটি আসলে আমার সাউন্ড কি শোনা যাচ্ছে কিনা সেটা একটু লিখতে থাকবেন। Natore জনসেবা হাসপাতাল যেটি মাদ্রাসা মোড়, সেই মাদ্রাসা মোড়ে ডক্টর আমিরুল ইসলামের গলাকাটা লাশ কিন্তু এখানে উদ্ধার করা হয়েছে তার চেম্বার থেকেই পুলিশ প্রশাসন উদ্ধার করছে, এমনটা কিন্তু দেখতে পাচ্ছি। আমার সঙ্গে আরো কে কে যুক্ত হয়েছে আমি জানিয়ে দিই, Natore এর জনসেবা হাসপাতাল যেটি মাদ্রাসা মোড়ে অবস্থিত, এবং সেই সাথে কিন্তু আমরা যতটুকু জেনেছি, আমরা একটু আরো কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আমরা একটু আপনার সঙ্গে সিভিল সার্জনের কাছে একটু জানবো। ভাই, আমি একটু সিভিল সার্জন স্যারের সাথে একটু কথা বলি,
বা আমার আমি একটু বিষয়টা নিয়ে আমি নিজে মন মর্মাহত। আমরা একটু এটা কাজ করি, আমাদের কাজ করতেন।
মানে কার মরদেহটা পাওয়া গেছে সেটা একটু বলবেন।
আমরা আমাদের অত্যন্ত প্রিয় আমাদের Natore এর চিকিৎসক সমাজের অন্যতম চিকিৎসক বা আমাদের ড্যাবের আহ্বায়ক, আমাদের বিএম এর আহ্বায়ক ডাক্তার আমিরুল স্যারকে আমরা এই মাত্র খবর পাওয়া মাত্রই আমরা আসি এবং তাকে তার বিছানায় হত্যা করা হয়েছে।